Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তখন আমরা ডিসকাস করছি twenty eight January first shift and second শিফটের কোশ্চেন পেপার। ওকে, তো সেকেন্ড শিফটে কাল রাতে ক্লাস দেওয়া হয়নি, তো আজকে একসাথে আমরা করে দিচ্ছি ফার্স্ট শিফট অ্যান্ড সেকেন্ড শিফটের কোশ্চেন। সামনে যাদের পরীক্ষা আছে অবশ্যই দেখে নেবে, কোশ্চেনের প্যাটার্ন কিন্তু সেকেন্ড শিফট থেকে একটু চেঞ্জ হয়েছে, তো তোমরা সেকেন্ড শিফটের কোশ্চেনগুলো দেখলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। সবার প্রথম দেখো ফার্স্ট শিফট থেকে শুরু করছি। ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া কে? তো ভেঙ্কায়া নাইডু, তিনি হচ্ছেন আমাদের বর্তমান vice president. P M of Pakistan associated with which political party? তো পাকিস্তানের যে প্রধানমন্ত্রী রয়েছেন তিনি কোন পলিটিক্যাল পার্টির সাথে সম্পর্কিত বা কোন পলিটিক্যাল পার্টি থেকে? তো অ্যান্সার হচ্ছে তারিক ই ইনসাফ। এটা তোমাদের কিন্তু তোমাদের দু হাজার উনিশেরই যত সম্ভব পুলিশ কনস্টেবল পরীক্ষাতেও এই প্রশ্নটি এসেছিল। এবার দেখো রেলওয়ে বোর্ডের প্রথম সিইও কে তোমার কাছে জানতে চেয়েছে, তো এখানে দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে, তো এখানে এটার অ্যান্সার হচ্ছে ভি কে যাদব। ওকে, এবং নেক্সট প্রশ্নে চলে আসি, ফিফা ওয়ার্ল্ড কাপ সব থেকে বেশিবার জিতেছে কোন দেশ? তো ফিফা ওয়ার্ল্ড কাপ থেকে ফার্স্ট শিফটেও কোশ্চেন এসছে, সেকেন্ড শিফটেও কোশ্চেন এসছে। তো ফিফা ওয়ার্ল্ড কাপ এটা সব থেকে বেশিবার জিতেছে ব্রাজিল, কতবার জিতেছে? পাঁচবার, এটাও মনে রেখো। নেক্সট দেখো গান্ধীজি কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? এই প্রশ্নটা একদম রিপিটেড প্রশ্ন, তো মনে রাখবে গান্ধীজি কংগ্রেসের যতগুলো সেশন হয়েছে তার মধ্যে একটা সেশনেই সভাপতিত্ব করেছিলেন, সেটা হচ্ছে বেলেগাঁও অধিবেশন। কবে হয়েছিল? উনিশশো চব্বিশ সালে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, ক্যাট বা বিড়াল বিলংস টু which family? এটা হলো কোন ফ্যামিলি থেকে বিলং করে সেটা তোমাকে বলতে হবে। তো এটা মনে রাখবে ফেলিডিয়া বা ফেলিনে এই তোমার ফ্যামিলি গ্রুপ থেকে এটা বিলং করছে। নেক্সট প্রশ্নে চলে আসি, সিএসআইআর এর এমডি কে, বর্তমান ম্যানেজিং ডাইরেক্টর কে? তো মনে রাখবে ডক্টর শেখর সি মান্ডে, তিনি হচ্ছেন বর্তমান এমডি। নেক্সট পদ্মভূষণ দু হাজার উনিশ ইসরো সায়েন্টিস্ট, মানে কোন ইসরো সায়েন্টিস্ট দু হাজার উনিশে পদ্মভূষণ পেয়েছিলেন? তো এখানে মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে নাম্বি নারায়ণ, তিনি একজন ফর্মার সায়েন্টিস্ট, মানে হচ্ছেন প্রাক্তন সায়েন্টিস্ট অফ ইসরো, তো তিনি পদ্মভূষণ পেয়েছিলেন দু হাজার উনিশে, সেটা তোমাদের পরীক্ষায় এসেছিল। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর ডাইরেক্টর জেনারেল কে? তো মনে রাখবে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর ডাইরেক্ট লাস্ট যে ডাইরেক্টর জেনারেল ছিলেন তিনি হচ্ছেন রবার্টো অ্যাজেভেডো, তিনি একত্রিশে আগস্ট দু হাজার কুড়িতে তার পদ থেকে সরে যান। এখন এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের কোনো তোমার বর্তমানে ডাইরেক্টর জেনারেল নাই, এই মানে পদটা এখন খালি রয়েছে, এখনও এখানে কেউ নির্বাচিত এখনও হয়নি। নেক্সট দেখো মুসলিম লীগ গঠন কোথায় হয়েছিল? তো মুসলিম লীগ গঠন হয়েছিল ঢাকা উনিশশো ছয় সালে। চেয়ারপারসন অফ নীতি আয়োগ, তো এটা মনে রাখবে নীতি আয়োগের বর্তমান যিনি প্রধানমন্ত্রী থাকেন তিনি চেয়ারপারসন হন। তো এখানে আমি প্রধানমন্ত্রী লিখেছি, তাহলে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তো তিনি হচ্ছেন চেয়ারপারসন। এটা মনে রাখবে, যে বর্তমান তোমার প্রধানমন্ত্রী থাকবে সেই হবে চেয়ারপারসন। নেক্সট প্রশ্ন তোমাদের যেটা এসেছিলো জুলের এসআই ইউনিট কি? তো জুলের এসআই ইউনিট হচ্ছে এনার্জি অ্যান্ড ওয়ার্ক, তো এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশন তোমাদের থাকবে। ফর্মুলা অফ সল্ট, সল্টের ফর্মুলা জানতে চেয়েছে, তো এটা অ্যান্সার হচ্ছে এনএসিএল।
পার্টিশন অফ বেঙ্গল কবে হয়েছিল? তো বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে। কবে হয়েছিল এবং কে করেছিলেন? লর্ড কার্জন। এরকম ধরনের একটা রিজনিং ছিল, তো রিজনিংটা তোমরা নিজে নিজে সলভ করে নাও, ভিডিওটা পজ করে নাও এবং নিজে নিজে সলভ করে নাও। নেক্সট দেখো, নেক্সট দেখো নেক্সট যে কোশ্চেনটা এসছে, maximum number of one horn rhino, এক শৃঙ্গ গন্ডার কোথায় সবথেকে রয়েছে? কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। এখানে এটা অ্যান্সার হচ্ছে কোথায় হচ্ছে? আসামে। নেক্সট দেখো, ওল্ডেস্ট পিএম অফ ইন্ডিয়া, মানে সবথেকে প্রাক্তন তোমার প্রধানমন্ত্রী কে সেটা তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা অ্যান্সার হচ্ছে মোরারজি দেশাই। নেক্সট, এই name of the state situated between U S A and Russia, তো কোন প্রণালী ইউএসএ এবং রাশিয়ার মধ্যে অবস্থিত? তো এটা মনে রাখবে বেরিং প্রণালী, এটা হচ্ছে তোমার ইউএসএ এবং রাশিয়ার মধ্যে অবস্থিত। নেক্সট দেখো, who fight for Kulbhushan Yadav in I C J, তো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এখানে কুলভূষণ যাদবের হয়ে কে কেসটা লড়েছিলেন? তো তিনি হচ্ছেন হরিশ সালভে। নেক্সট চলে আসি মুঘল বংশের প্রতিষ্ঠাতা কে? তো মুঘল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বাবর। বোম্বে স্টক এক্সচেঞ্জ কোন রোডের ওপর অবস্থিত? তো এটা হচ্ছে দালাল স্ট্রিটের ওপর অবস্থিত। আরাবল্লী কোন রাজ্যে অবস্থিত নয়? তো আরাবল্লী এটা মনে রাখবে টোটাল চারটে রাজ্যে অবস্থিত, রাজস্থান, হরিয়ানা, দিল্লি, গুজরাট। তোমাদের অপশানে যত সম্ভব মহারাষ্ট্র ছিল, তো মহারাষ্ট্রে অবস্থিত নয়, তো মহারাষ্ট্র অ্যান্সার হয়ে যাবে। এবার দেখো এইরকম ধরনের প্রশ্ন আস্তে আস্তে আসা শুরু করছে, সেকেন্ড শিফটে অনেক প্রশ্ন এই সেম প্যাটার্নে এসছে। সাধারণ লবণের ফর্মুলা এনএসিএল, তো এটা রিপিটেড হয়ে গেল। তারপরে দেখো কোন ক্যানেল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে? তো এটা অ্যান্সার হচ্ছে Panama canal. Next twenty fifth নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কে ম্যান বুকার প্রাইজ পায়নি? তো এগুলো অপশানে তোমাদের ঝুম্পা লাহিড়ী ছিল, তিনি ম্যান বুকার প্রাইজ পাননি, তিনি ম্যান বুকার প্রাইজের জন্য শর্ট লিস্টেড হয়েছিলেন কিন্তু ফাইনালি পায়নি। তিনি পুলিৎজার পুরস্কার পেয়েছেন, এটাও মনে রাখবে, তোমাদের পরবর্তী শিফটে চলে আসতে পারে। নিম্নোক্ত কোন জায়গা থেকে ইসরো কোনো স্যাটেলাইট লঞ্চ করে না? তো এটা অপশান না জানা থাকার জন্য অ্যান্সার করতে পারছি না। নিম্নোক্ত কোনটি গুগলের কোনো প্রোডাক্ট নয়? তো আমাদের ইউটিউব, জিমেল এগুলো সবই হচ্ছে গুগলের প্রোডাক্ট। আইটিউন এটা হচ্ছে অ্যাপেলের প্রোডাক্ট, তো এটা তোমাদের অপশানে ছিল, তো এটা অ্যান্সার হয়ে যাবে। পলাশ ট্রি এর সায়েন্টিফিক নেম কি তোমার কাছে জানতে চেয়েছিল পলাশ গাছের, তো এটার অ্যান্সার হচ্ছে Butea monosperma. Next environment organisation related একটা প্রশ্ন ছিল, মানে এটার সাথে কোনটির সাথে সম্পর্কিত, তো এটা অপশানে ছিল U N C E D, United Nations Conference on Environment and Development. তারপর দেখো হীনযান এবং মহাযান থেকে একটা প্রশ্ন ছিল, তো এটা কোন ধর্মের সাথে সম্পর্কিত? বুদ্ধিজম। এরকম ধরনের দেখো একটা রিজনিং ছিল, তো রিজনিংটা করে নেবে তিন সাত সতেরো একত্রিশ fifty nine. Okay, odd one তোমাকে বার করতে বলেছে, কোনটা হবে সেটা তোমাকে বলতে হবে। নেক্সট দেখো নেক্সট যে প্রশ্নটা এসছে যে which mobile app won e governance award two thousand nineteen, তো দু হাজার উনিশে ই গভর্নেন্স অ্যাওয়ার্ড কোন মোবাইল অ্যাপ জিতেছে? তো দুটো C Vigil and voter voter helping line, এই দুটি অ্যাপ তোমাদের গভর্নেন্স অ্যাওয়ার্ড দু হাজার উনিশ জিতেছে। রাজা রামমোহন রায় সম্পর্কে কোনটি সত্য নয়? দেখো এইরকম ধরনের প্রশ্ন আসা শুরু করছে, তো এগুলো অপশন না থাকলে তুমি অ্যান্সার করতে পারবে না। নেক্সট দেখো একটা তোমাদের ফেস ভ্যালু বার করতে দিয়েছে, ফেস ভ্যালু দিয়েছে sum of face value eight and five, তো এটা তোমরা করবে। তারপরে দেখো top airport of India twenty twenty তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা অ্যান্সার হচ্ছে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা দিল্লিতে অবস্থিত। রক্ত জমাট বাঁধতে অসুবিধা হয় কোন ভিটামিনের অভাবে? বা রক্ত জমাট বাঁধতে তোমাদের সাহায্য করে কোন ভিটামিন? অ্যান্সার হচ্ছে ভিটামিন কে। দেখো সেকেন্ড শিফটে আরেকটা প্রশ্ন এসেছে, ফিফা র্যাঙ্কিং ফার্স্টে কে? বর্তমানে ফার্স্ট র্যাঙ্কে কে রয়েছে? তো ফার্স্ট র্যাঙ্কে রয়েছে বেলজিয়াম। তারপর দেখো কোথা থেকে ইসরো স্যাটেলাইট লঞ্চ করে? তো মেনলি করে শ্রীহরিকোটা থেকে। এটা যদি অপশানে না থাকে তাহলে আলাদা অপশান তোমাকে দেখতে হবে। নেক্সট দেখো দান্ডি মার্চের সময়ে কোন আন্দোলন হয়েছিল? তো দান্ডি মার্চের সাথে সাথে যেটা হয়েছিল সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন। উনিশশো একত্রিশ সালে যে ন্যাশনাল কংগ্রেসের অধিবেশন হয়েছিল সেটা সভাপতিত্ব কে করেছিলেন তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা সভাপতিত্ব করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এটা হয়েছিল করাচি সেশন, উনিশশো একত্রিশ সালে হয়েছিল করাচি সেশন। নেক্সট দেখো ইজি একটা প্রশ্ন, কুচিপুড়ি ড্যান্স কোন স্টেট? তো এটা হচ্ছে কি অন্ধ্রপ্রদেশ। এবার দেখো এইচটিটিপি, এখানে এই পি এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে, তো আমরা প্রত্যেকে জানি হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, তাহলে এটা পি এর ফুল ফর্ম হচ্ছে প্রোটোকল। নেক্সট, কোন ট্যাক্স রাজ্যে হস্তক্ষেপ থাকে, মানে আমাদের স্টেট ট্যাক্স কোনগুলো? তো stamp duty, luxury tax, entertainment tax, পৌরসভা কর, এগুলো সবই হচ্ছে আমাদের স্টেট গভর্নমেন্টের। Next, dream from my father বইটি রচয়িতাকে? তো বইটি রচয়িতা হচ্ছে বারাক ওবামা। ক্লোরোফিলে কোনটি থাকে? তো ম্যাগনেসিয়াম থাকে। নেক্সট দেখো দেশীয় ভাষায় প্রকাশিত প্রথম নিউজ পেপারের নাম? তো সমাচার দর্পণ হচ্ছে দেশীয় ভাষায় প্রকাশিত প্রথম নিউজ পেপার। এবং তার সাথে মনে রাখবে বেঙ্গল গ্যাজেট যেটা, সেটা হচ্ছে ফার্স্ট ইংলিশ নিউজ পেপার, এটাও তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে, এটাও তোমরা মনে রাখবে যে বেঙ্গল গ্যাজেট এটা হচ্ছে ফার্স্ট ইংলিশ নিউজ পেপার। মৌলিক কর্তব্য মানে হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস আমাদের সংবিধানে কত নম্বর ধারায় রয়েছে? তো এটা আমাদের সংবিধানে ফিফটি ওয়ান এ আর্টিকেলে রয়েছে বা ধারায় রয়েছে। কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি গঠন হয়েছিল কোনটির ফল কোনটির জন্য? Cabinet mission nineteen forty six এটা এসেছিলো। কোনটি কমিউনিকেশন স্যাটেলাইট নয়? এবার দেখো এই ধরনের প্রশ্ন আসা শুরু করেছে। তারপর দেখো সুন্দরবন ডেল্টা সম্পর্কে কোনটি সত্য নয়? তো তোমাকে সবগুলো অপশেন পড়তে হবে, তার মধ্যে তোমাকে অ্যান্সার চুজ করতে হবে। ফিফটি ওয়ান নম্বর, আইপিকে ডোমেন নেমে কোনটি কনভার্ট করে? তো ডিএনএস আইপিকে ডোমেন নেমে কনভার্ট করে। প্যাসিফিক রিং অফ ফায়ার সম্পর্কে কোনটি সত্য নয়? এবার দেখো অপশেন না না থাকলে এগুলো অ্যান্সার কেউ করতে পারবে না। কম্পিউটারের স্পিড কোনটির উপর ডিপেন্ড করে না? তো অপশান এটা যেটা ছিল যে গ্রাফিক্স কার্ডের আকারের উপর ডিপেন্ড করে না।
নেক্সট আরও কিছু প্রশ্ন রয়েছে, দেখে নাও। ভারতের সবচেয়ে বেশি টাকা কোন ক্ষেত্র থেকে আসে? তো সবথেকে বেশি যেটা আসে সেটা হচ্ছে টার্সিয়ারি সেক্টর, মানে যেটাকে আমরা সার্ভিস সেক্টর বলে থাকি। নিম্নোক্ত কোনটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান নয়? তো এবার তিনটে হয়তো তোমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের নাম দেওয়া থাকবে, একটা নয়, তো সেরকমভাবে তোমাকে অ্যান্সার করতে হবে। এরপর দেখো নিম্নোক্ত কোনটি ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের পার্ট নয়? তো দেখো ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের টোটাল ছটা পার্ট রয়েছে, কি কি? এক হচ্ছে জেনারেল অ্যাসেম্বলি, সেকেন্ড হচ্ছে সিকিউরিটি কাউন্সিল, থার্ড হচ্ছে economic and social council, fourth হচ্ছে ট্রুস্টিশিপ কাউন্সিল অ্যান্ড পাঁচ নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এবং ছয় নম্বর হচ্ছে ইউনাইটেড নেশনস সেক্রেটারিয়াল। তো এই ছটা হচ্ছে টোটাল ইউনাইটেড নেশনসের পার্ট। এগুলো বাদে যে অপশানটা থাকবে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো নীলগিরি পর্বত সম্বন্ধে কোন কথাটি সত্য নয়, এটা এসেছিল। কোন রাজ্যের কোস্টাল এরিয়া সবচেয়ে বেশি? এটা অ্যান্সার হয়ে যাবে গুজরাট। তারপর দেখো নিম্নোক্ত কোন দেশ সাপটা এর মেম্বার নয়? তো সাপটার মধ্যে কে কে পড়ছে? আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মালদ্বীপস, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা। তো এগুলো বাদে যে অপশানটা থাকবে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। ওকে, সাপটার ফুল ফর্ম হচ্ছে South Asia Free Trade Area. Nalanda বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা কে করেছিলেন? কুমারগুপ্ত। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট কে রিলিজ করে? তো ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট এটা পাবলিশ করে ইউনাইটেড নেশনস। তো টোটাল এই সিক্সটি ওয়ান কোশ্চেন ছিল তোমাদের twenty eighth January first shift and second shift. তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দাও। এটা পিডিএফ টেলিগ্রামে পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, সেখানে জয়েন করো, সেখানে আমি পিডিএফ পোস্ট করে দিই। And thank you for watching.